দেখা দেখি চাষ, আর চাষ করতে যাই বাস। আমাদের ভিডিওর বিষয় আর এক খালাম বাস।
কি ভাই?
কি কি উনি কি উনি কি খুঁজ দিছেন?
কে ভাই আপনি? আপনারা তো দেখি নাই কোনোদিন।
আমি আমি সাংবাদিক।
কোথার থেকে সাংবাদিক ভাই?
এনি এনি কি বুনইছো?
বুনাইছি।
কি বুনইছো?
বুনাইছি বুনাইছি।
খেলা তো নয় রে বাবা, রঙের
এনি এনি কি বুনিছেন?
কলার হাটি, কলার হাটি।
মেলা, কিছু
কলার আটি হয়?
ওই ওই
তো আমি তো শুনেছি কলার বিচি হয়।
কলার হাটি ওই, সেটা খুঁজতেছি। আপনাকে স্বভাব ভালো না এই সাংবাদিকদের, পেটে ভাত হজম হয় না।
কেন? আমাদের এই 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 করে আমাদের সংসার চলে।
এই খুসানি ছাড়া আপনারা ধরতে পারেন না। আমার নাই কলার হাটি বুনয় নয় পেটে ভাত যায়, আপনাদের পেটে ভাত যায় না।
ভাই আপনি কোন দেশের চাষি?
আফ্রিকার, আফ্রিকার।
আপনি এই বাংলাদেশের কা?
ওই আমার বাংলাদেশে একটা বিয়ে হচ্ছিলাম, বিয়ে হলি আফ্রিকা নিয়ে গেছিলাম, তা আফ্রিকাতে চলে আইছে বাংলাদেশে, সেই বউ খুঁজতে আমি এই বাংলাদেশে।
হুম হুম হুম। ভাই আপনি বাংলাদেশে আপনার বউ খুঁজতে চলে আইছেন?
একবার কলাম না আমার বউ খুঁজতে আইছি, আপনি বোঝেন না। এই চাষ করতাম কি এমনি এমনি নাই, এই চাষ করার মধ্যে একটা যুক্তি রয়েছে বউ খোঁজার।
হুম
এই যে বউটা আমি পাবো, সে বউটা আবার বিশাল কৃষক ছিল, ওর জন্যে আমি সে প্লেন চালাতাম। তা প্লেন একদিন বাস্ট হয়ে গেছিল, ওই মুইতে দিছিল একটা স্যামড়া, ওই যায় আমি উঠছি, বাস্ট হয়ে গেছিল, আমার বোর কোলের মধ্যে পড়লাম। বোর কোলের মধ্যে পড়লি, এবার বউ কলে তোমার আর প্লেন চালানো লাগবে না।
হুম
আমি কলাম তাহলে কি করবো, ওই প্লেনটা কলাম না বাস্ট হয়ে গেছে, ওই প্লেন বাস্ট হয়ে গেলি ওই প্যারাশুট আছে, প্যারাশুট দেখি এতখানি আমার বউ সিরেত হয়ে গেল।
হুম।
তা আমি ঘুরতে ঘুরতে এসে বাংলাদেশের মাটিতে পড়লাম। বাংলাদেশের মাটিতে পরে উঠে তাই করলাম আমি সেই ইট ডালার মধ্যে। দেওয়ার পরে উঠলাম, উঠে খুঁজতে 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 এক ভাই আসলো, এ বইটা আমি লিস্ট নিলাম। এবার লিস্ট নেওয়ার পর আমি সেই কলার হাটি লাগালাম, কিছু না পাই কি এরবো আমি।
তাহলে চাষ করে কি বউ পাওয়া যায়?
ওই চাষ করছি ভাই, বিটিরা যে ধান মান যাই দেয়, ধান গুছাই, তারপরে তরি তরকারি ফসল টসল গুছাই।
হ্যাঁ। হুম।
তা আমি বাড়ির প্রত্যেক বাড়ি যায় দেখি যে এটা আমার বউ নাকি, তাই আজ পর্যন্ত খুঁজেই পেলাম না। আমি এই সেই আফ্রিকার জঙ্গলের আইসে এ পর্যন্ত খুঁজেই পেলাম না যে আমার বউর কোনটা। সে বাংলাদেশে আইসে নিগ্রহ হয়ে গেছে নাকি, ওখানে বিশাল বর্ষা ছিল, নাইট ক্রিম মাহায় ভাই, এখানে আইসে কাদা মাটি চেনে মনে হয় নিগ্রহ হয়ে গেছে নিশ্চিত আমি ভাই। আর ফেরে লাভলি তো আছে বাংলাদেশে বলে আবার ফেরে লাভলি বেড়াইছে, এখন ও মাহালি আমি তো বুঝতে পারবো না, তাই জন্য আমি আবার চাষ করা ধরলাম। এই কলার হাটি লাগাইছি যাতে কলা খাই পরিষ্কার হয়।
কি স্বাদের লাউ, বড় বড় আসছে না ইয়ার, টাইলে টাইলে বড় হয়। স্বাদের লাউ আসছে না।
ভাই এনি কি এনি কি কি
লাউ লাউ লাউ।
তারপরে ডলাডলি হচ্ছে ভাই, এই লাউ কি দাও তোমার?
মানুষ জাতীয় শাক।